বিপাশা, তুমি কিভাবে নিজেকে এত মেনটেন রাখো? আসলে কি জানো তো, সোশ্যাল মিডিয়ায় তোমরা ঠিক ততটাই দেখো যতটা আমি তোমাদের দেখাতে চাই। বাকি কন্টেন্ট ক্রিয়েটারদের কথা আমি জানি না, ওরা সবসময় কতটা কি পরিপাটি থাকে না থাকে, বাট আমি কিন্তু শুধুমাত্র মোবাইলেই একজন কন্টেন্ট ক্রিয়েটার, বাকি পুরোটাই একজন সাধারণ হোমমেকার। রান্না বান্না, ঘর গোছানো, মেয়েদের পড়াশোনা, সব কিছুই আমাকে একা হাতে সামলাতে হয়। আর এত কিছু সামলে নিজেকে সবসময় পরিপাটি রাখাটা আমার জন্য পসিবল একেবারেই নয়। কোনো কোনো দিন তো সারাদিনে একবার আয়নায় নিজের মুখটাও দেখবার সময় পাই না। তবে সোনাই আমাকে ছুটির দিনগুলোতে অনেক হেল্প করে, একেবারে মায়ের মতো করে। আমার ছবি তুলে দেওয়া থেকে শুরু করে ভিডিও শ্যুট করার সময় সব কিছু গুছিয়ে দেওয়া, মাঝে মধ্যে তাতাইকে খাইয়ে দেওয়া, ইভেন আমি টায়ার্ড ফিল করলে শরবত করে দেবে। আসলে ও আমাকে এবং আমার স্ট্রাগলটাকে খুব ভালোভাবে বোঝে, তার জন্যই হয়তো আমি সব কিছু সামলেও নিজেকে একটু পরিপাটি রাখতে পারি। ওই দিনকারই একটা ঘটনা বলি। হঠাৎই ওদের দুজনের লুচি খাওয়ার ইচ্ছে হয়েছিল। ঘরে ময়দাও ছিল না, সাদা তেলও ছিল না, আর বাইরে এতটাই বৃষ্টি হচ্ছিল দোকানে যে যাবো সেটারও সুযোগ ছিল না। তাই ওদের বললাম, আটা দিয়ে যদি লুচি বানাই সেটা কি খাবি? সোনাই বললো, হ্যাঁ খাবো, চলো আমি আটাটা মেখে দেবো। তো ওই আটাটা মেখে দিল এবং লুচিগুলো ও বেলে দিচ্ছিল, আমি শুধু লুচিগুলো সেঁকেছিলাম। এইভাবেই টুকিটাকি করে আমাদের মা মেয়ের দিনগুলো কেটে যায়। তোমরা আশীর্বাদ করো আগামী দিনগুলো যেন আমরা এইভাবেই কাটাতে পারি। আচ্ছা চলো, আজকে না তোমাদের সাথে একটা আলাদা বিষয় নিয়ে কথা বলি। এই বিষয়টা নিয়ে মনে হয় না আর কোনোদিন আমি কোনো কথা বলেছি, তবে মনে হলো এইবারে একটু এই বিষয়টা নিয়ে কথা বলা দরকার, কারণ তোমাদের মধ্যে বেশ কয়েকজন আমাকে ইনবক্স করেছিলে, দিদি ভাই তোমার দুটো মেয়ে থাকা সত্ত্বেও পোস্টপার্টাম হেয়ার লসটা তুমি কিভাবে কন্ট্রোল করেছো, এটা যদি আমাদের সাথে একটু শেয়ার করো, তুমি কিভাবে কি ইউজ করছো না করছো। তো চলো আজকে একটা ডিটেলস ভিডিও শেয়ার করি। তোমরা তো জানোই আমি চুলের যত্নে সবসময় অর্গানিক বা ন্যাচারাল প্রোডাক্টগুলো ইউজ করি বা বাড়ির কিছু জিনিস ইউজ করি। এর আগে বেশ কয়েকটা ভিডিওতেও আমি তোমাদেরকে দেখিয়েছি আমাদের বাড়িতে যে মেহেন্দি গাছ রয়েছে সেই পাতাকেই আমি ইউজ করি বেশিরভাগটা সময়। কিন্তু এখন তো প্রচুর আমার সময়ের অভাব, আর ওইদিকে গাছটাও কেটে দিয়েছে। তো এই সময় আমি কি করব ভেবে না পেয়ে লুক লাস্টার অর্গানিক থেকে ওদের এই হেয়ার মাস্কটা অর্ডার করে নিই। এটার মধ্যে শুধু মেহেন্দি পাতাই নেই, রয়েছে ভৃঙ্গরাজ, জবা ফুল, জবা পাতা, সব কিছু মিশিয়েই এই প্রোডাক্টটা বানানো হয়েছে। আমি ইনস্টা এবং ইউটিউবে প্রচুর ওদের রিভিউ দেখেছি, তাও একটা ডাউট থেকেই গিয়েছিল জিনিসটা কেমন কি হবে না হবে, ইউজ করার পর আবার হেয়ার ফল বেড়ে যাবে না তো। আর তোমরা তো জানোই কোনো প্রোডাক্ট ইউজ করার পরে যদি আমার সেটা ভালো লেগে যায় তাহলে অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার করার চেষ্টা করি। তো চলো এবারে বলে নিই যে এটা কীভাবে ইউজ করতে হবে।
আমার হেয়ার লেন্থ অনুযায়ী আমি দু চামচ এই পাউডারটা নিয়ে নিয়েছিলাম। এর সাথে মিক্সড করেছিলাম কিছুটা দই। তোমরা চাইলে এটার সাথে নারকোল তেল অথবা অ্যালোভেরা মিক্সড করতে পারো, তবে দোকান থেকে কেনা অ্যালোভেরাটা স্কিপ করো। বাড়িতে যদি অ্যালোভেরা গাছ থেকে থাকে সেটা ইউজ করতে পারো। পাউডারটা যদি আগের দিন রাতে ভিজিয়ে রাখা যায় তাহলে সব থেকে বেস্ট হয়। তবে আমার হাতে খুব বেশি টাইম ছিল না, আর সত্যি বলতে ভুলেও গেছিলাম, যার জন্য সকালবেলা উঠেই আমি এটাকে ভিজিয়ে নিয়েছিলাম। এরপরে পুরো স্ক্যাল্প এবং চুল জুড়ে জিনিসটাকে ভালোভাবে অ্যাপ্লাই করে দিয়েছি এবং এক ঘন্টা মতো রেখে তারপর স্নানে চলে গিয়েছিলাম। আর তোমাদের তো এর আগেও বলেছি, তাও আরেকবার বলে দিচ্ছি, মেহেন্দি পাতা যে চুলের জন্য কিভাবে উপকারী সেটা আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। আমাদের বেশিরভাগ হেয়ার ফল হয়তো স্ক্যাল্পের প্রবলেমের থেকে, স্ক্যাল্পের যত সমস্যা থাকে এই মেহেন্দি পাতাতে সব সমাধান হয়ে যায়। ড্যান্ড্রফ বলো, ইচিং বলো, কিংবা চুলের গোড়া একটু নরম হয়ে যাওয়া, এই সব সমস্যাগুলো ভীষণ ভালোভাবে কন্ট্রোল করে। আর এই যে আমি স্নান করে চলে এসেছি, এইবারে চুলটা ভেজা থাকতে থাকতেই কিন্তু আমার আরও একটা ইম্পর্টেন্ট কাজ সেরে নিতে হবে, সেটা হলো হেয়ার সিরাম। আর আমি এখানটায় লুক লাস্টার অর্গানিকেরই হেয়ার সিরামটা ইউজ করছি। আর এই প্রোডাক্টটা যে এত ভালো, একদম চুমু একটা প্রোডাক্ট, কারণ একদম কম কোয়ান্টিটিতেই এত ভালো রেজাল্ট পাওয়া যায়। আমার যা চুলের লেন্থ রয়েছে তাতে মাত্র চার ড্রপ নিলেই অস্থির একটা ব্যাপার। তোমাদের জন্য পেজের লিঙ্কটা আমি কমেন্টে শেয়ার করে দিয়েছি, এছাড়া ওদের হোয়াটসঅ্যাপ নাম্বারটাও স্ক্রিনে দিয়ে দিলাম।